আজকের এই মহাযাত্রা যেখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে ঈশ্বরের এক ঝুলক দেখতে পেতে জানেন কি একটা সময় এর অথচাত্রা হয়েছিল ভয় আর রক্তের গল্পে মোরা হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন প্রায় হাজার বছর আগের ঘটনা যখন পুরীটা তৈরি হতো তখন বিশ্বাস করা হতো রথের চাকা যদি কাউকে পিষে দেয় তবে সে স্বর্গ লাভ পাবে অথবা তার মুক্তি লাভ হবে মানুষ নিজে থেকে ঝাঁপ দিত সে চাকার নিচে আর মুক্তি আর সেই ইতিহাসে জন্ম দিয়েছে বিশ্বের সবথেকে বড় রথযাত্রা উৎসবের যা দুই হাজার পঁচিশ সালের সাতাইশে জুন আবারও ফিরে আসে অলৌকিক আলো নিয়ে চলুন রথযাত্রা সে শুরু শুরুর কাহিনী বিস্তারিতভাবে জানি রথযাত্রার ইতিহাস শুরু হয় দাপুর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ ভ্রাতৃদয়কে নিয়ে রথাচরে বেরিয়ে পড়েন বৃন্দাবনের পথে আর সে মহাযাত্রায় আজও ফিরে ফিরে আসে তবে পুরীতে এইসব প্রথম চালু করেন রাজা ইন্দ্রদুম্ন তিনি স্বপ্নে দর্শন পান এমন এক দেবদেহের যেখানে কোনো নির্দিষ্ট রূপ নেই দুটি বড় বড় চোখ আর হাত পা অসম্পূর্ণ আর সে দেবতাই ছিলেন জগন্নাথ ভগবান কৃষ্ণের এক অলৌকিক রূপ রাজা করলেন রথ শুরু হলো বিশাল মূর্তি তোলার প্রথা রথ ফুট উঁচু যেখানে একটা প্যারাগো ব্যবহার করা হয় ব্যবহার হয় কাঠের ছলা যার রহ সংগ্রহীতেরা ভাবুন তো নতুন কাঠ নতুন চাকা কিন্তু উষব একরকম জীবন্ত এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রা শুরু হচ্ছে সাতাশে জুন শুক্রবার এই দিন আশা শুক্ল দ্বিতীয় যা শাস্ত্র মতে ভীষণ শুভ তিথি শুরু হচ্ছে ছাব্বিশে জুন দুপুর একটা পঁচিশ মিনিটে এবং তিথি শেষ হবে সাতাশে জুন সকাল এগারোটা উনিশ মিনিটে এবং রথযাত্রা শুরু হবে সাতাশে জুন সকাল থেকে বিকাল অব্দি পুরীর তিনটি রথের নাম নন্দী ঘোষ তালনধ্বজ এবং দর্পদোলন নন্দীঘোষ ভগবান জগন্নাথের রথের নাম তালন ধ্বজ ভগবান বলরামের রথের নাম এবং দর্পদোলন ভগবান সুভদ্রার রথের নাম ভাই বোনের এই রথযাত্রাকে বলা হয় ঈশ্বরের নিজাতে ঘর ছাড়ার দিন এই জন্য ঈশ্বর নিজেই বেরিয়ে পড়েছেন তার সঙ্গে সাক্ষাৎ করতে রথযাত্রা আজ শুধু পুরীতে নয় লন্ডন নিউ ইয়র্ক সিডনি টোকিও সব জায়গায় আজ হয় রথযাত্রা সেখানে হয় কীর্তন প্রসাদ বিতরণ আর সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলাদেশেও এই উৎসব উদযাপন করা হয় জাঁকজমকভাবে বিশেষ করে ঢাকা ধামরে অনুষ্ঠিত হয় ঐতিহাসিক রথযাত্রা যেটি চারশো বছরের পুরানো হাজার হাজার মানুষ ভিড় করেন আর গাইতে গাইতে টানেন রথের রশি যেন এক অলৌকিক সংযোগ ঈশ্বর আর মানুষের মধ্য রথযাত্রার আধ্যাত্মিক অর্থ হলো রথ আমাদের দেহ রশি আমাদের কর্মফল এবং দেবতা আমাদের আত্মা বা চেতনা প্রতীকীভাবে আমরা নিজের চেতনাকে ঈশ্বরের দিকে টেনে নিয়ে যাচ্ছি আত্মাকে শুদ্ধ করার এক চর্চা এদিন যারা ভক্তিভরের রথ টানেন বা রথযাত্রা দেখে নেন বিশ্বাস করা হয় তাদের সমস্ত ভাব দূর হয় আর তারা পায় মুখের আশ্বাস আমাকে যদি মৃত্যু হয় এ যাত্রায় হিন্দু শাস্ত্রে বলা আছে সে সরাসরি বিষ্ণু লোক লাভ করেন আপনি কি প্রস্তুত ঈশ্বরের জীবন্ত রথযাত্রা দেখার জন্য পুরী শহরে লাখো মানুষ হাজির হয়ে থাকবেন কিন্তু আপনি যদি না যেতে পারেন তাহলে মন দিয়ে এই যাত্রায় যোগ দিন একটিমাত্র শব্দ বললেই যথেষ্ট জয় জগন্নাথ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন আমাদের